হ্যালো বন্ধুরা, আজকে আমরা 2025-এর budget সম্বন্ধে কিছু আলোচনা করব। বাজেটের আমরা পাঁচটা মূল হাইলাইট জিনিস নিয়ে প্রথমে আলোচনা করব, তারপরে যে 12 লাখের ট্যাক্স ছাড় আছে সেটা সম্বন্ধে কিছু ডিটেলসে আলোচনা করব। 2025-এর যে budget এসেছে 1 ফেব্রুয়ারি, সেখানে ফার্স্ট যে মূলত হাইলাইট জিনিস আছে যে নতুন কর ব্যবস্থার অধীনে 12 লাখ যদি নিট আয় হয় তার ওপর কোনো ট্যাক্স হবে না বা ট্যাক্স প্রযোজ্য হবে না। সেকেন্ড যে মূল হাইলাইটেড জিনিস হলো সেটা হলো 13টা রোগী সহায়তা কর্মসূচি এবং 36টি জীবন রক্ষাকারী ওষুধ মৌলিক শুল্ক থেকে সম্পূর্ণরূপে অব্যাহত পাবে। 3 নম্বর যেটা হলো জল এবং স্যানিটেশন পরিকাঠামো উন্নত করতে এবং সৃজনশীল উন্নয়ন চালাতে 1 লক্ষ কোটি টাকার আরবান চ্যালেঞ্জ ফান্ডে দেওয়া হবে। ফোর্থ, 4 নম্বর হাইলাইট জিনিস হচ্ছে আগামী 3 বছরে সকল জেলা হাসপাতালে ডে কেয়ার ক্যান্সার সেন্টার স্থাপন করা হবে। খুবই দারুণ সুন্দর একটা স্বাস্থ্য দিক থেকে খুবই একটা উন্নতমান একটা পদক্ষেপ নেওয়া হয়েছে। ফোর্থ হলো, পঞ্চম হচ্ছে কিষাণ ক্রেডিট কার্ডে যে লিমিট আছে, যে কিষাণ ক্রেডিট কার্ড স্কিমে যে স্বল্পমেয়াদী লোন বা ঋণ দেওয়া হয় তার সীমাটা বাড়ানো হলো। তার ক্রেডিট লিমিট, সীমা বলতে ক্রেডিট লিমিটটা বাড়ানো হলো, আগে যা ছিল তার থেকে এখন আরও বেশি অ্যামাউন্টটা পাওয়া যাবে। এরপর আমরা দেখব যে সেক্টর ভিত্তিক, মানে বিভিন্ন সেক্টরে কত টাকা বরাদ্দ করেছে। প্রথমে আমরা দেখব IT এবং টেলিকমে। IT এবং টেলিকমে প্রায় 96, মানে 95,298 কোটি টাকা IT এবং টেলিকমে জন্য বরাদ্দ করা হয়েছে। 3 হচ্ছে নগর উন্নয়ন। নগর উন্নয়নের জন্য 96,777 কোটি টাকা নিয়োগ করা হয়েছে। স্বাস্থ্যক্ষেত্রে 98,311 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। শিক্ষাক্ষেত্রে গুরুত্ব দেওয়া হয়েছে ভালোভাবে, সেখানে 1,28,650 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। প্রথমেই আমরা আলোচনা করে নিচ্ছি কিষাণ ক্রেডিট সম্বন্ধে। তো কিষাণ ক্রেডিট কার্ডে যদি লিমিট বাড়ে, ঠিক সেরকমই কৃষিক্ষেত্রে তো বাড়বে। কৃষিক্ষেত্রে আমাদের জন্য বরাদ্দ করা হয়েছে 1,71,407 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। শক্তি বা এনার্জি, যে এনার্জি সেক্টর, এখন তো এনার্জি সেক্টরে জোর তো থাকবেই, এনার্জি সেক্টরের জন্য আমাদের জন্য প্রযোজ্য করা হয়েছে 81,174 কোটি টাকা।
বাণিজ্য এবং শিল্পর ক্ষেত্রে 65,553 কোটি টাকা। প্রতিরক্ষা মানে ডিফেন্সের প্রতিরক্ষার ক্ষেত্রে সবথেকে বেশি প্রতিরক্ষা এখনও পর্যন্ত করা হয়েছে, সেটা হলো 4,51,732 কোটি টাকা। পল্লী উন্নয়নের ক্ষেত্রে 12,66,817 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। হোম অ্যাফেয়ার্সের জন্য 2,33,211 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। যত টাকা বরাদ্দ করা হয়েছে সেটা খুবই ভালো জিনিস। এবার কতটা কী এটা কার্যকর হবে, কতটা মানুষ পাবে সেটা তো পরে দেখা যাবে, বাট প্রচুর টাকা আমাদের জন্য কিন্তু নিয়োগ করা হয়েছে। এবার আমরা আলোচনা করব 12 লাখ টাকা যে ট্যাক্সটা ভাগ করা হয়েছে সেটা কীরকম ভাগ করা হয়েছে। 2025-এর বাজেটে বলা হয়েছে salary up to 12 lakhs tax free. এই নতুন ট্যাক্স রেজিমেন্টের আন্ডারে যদি কেউ পড়ে, 12 লাখের মধ্যে যদি হয় তাহলে তার মোটামুটি কোনো ট্যাক্সই লাগবে না। সেটা কীরকম হতে পারে, সেই ট্যাক্সটা কীরকম হতে পারে তার একটা ছোট্ট এক্সাম্পল আমরা দেবো। সেই এক্সাম্পলটা হলো, সেই এক্সাম্পল দেওয়ার আগে একটু বলবো যে অনেক মানুষ হয়তো ভাবছে যে 12 লাখ টাকা ট্যাক্স হলেই, 12 লাখ টাকা ইনকাম হলেই আমাদের কোনো ট্যাক্স লাগবে না, বাট কিছু কিছু ক্ষেত্রে তার লাগবে। যেমন many tax payer expected income up to 12 lakhs to be tax free under budget 2025 change. However, not all case qualify for zero tax. Special rates মানে স্পেশাল রেট ইনকাম যেগুলো আছে সেখানে such capital gain, special rate income মানে হচ্ছে capital gain, mutual fund, SIP, এখান থেকে যে ইনকামটা হয় সেখানে কিন্তু ট্যাক্স পড়বে। Such gain do not get the benefit of the section 87A rebate. এটাও আমরা ডিটেলস আলোচনা করব যে মিউচুয়াল ফান্ড বা SIP থেকে যদি কোনো রিটার্ন হয় শর্ট টার্ম বা লং টার্মে যদি আমাদের কিছু ইনকাম হয় তাহলে সেখানে কিন্তু ট্যাক্স ফ্রি নয়। এখানে ক্লিয়ারলি বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি ইন্ডিভিজুয়াল স্যালারি ইনকাম করে under new segment, individual earning up to 12 lakh can claim full tax rebate. এই সেকশনটা হচ্ছে 87A, 87A এর মাধ্যমে কিন্তু পাবে। দেখা গেল যে তার 80,000 টাকা, I sorry 60 lakh, 12,000, 12 lakh টাকা ইনকাম হয়েছে এবং সেখান থেকে তার স্ট্যান্ডার্ড ডিডাকশান যেটা পাবে 70-75 হাজার টাকা, সেটা বাদ দিয়ে যেটা পাবে সেটা তার ট্যাক্স ফ্রির মধ্যে চলে এলো। কিন্তু শর্ট টার্ম যদি ইনকামটা থাকে, মানে মিউচুয়াল ফান্ড করা আছে, লং টার্ম মিউচুয়াল ফান্ড করা আছে, স্টকে ইনভেস্টমেন্ট করেছে, সেটার ক্ষেত্রে কিন্তু সেটা ট্যাক্স পড়ে যাবে। সেটার ছোট্ট এক্সাম্পল হবে আমাদের কাছে এখানে যে কোনো ব্যক্তি যদি তার পার্ট ইনকাম মানে এক্সাম্পল হচ্ছে যে short term capital gain, suppose তার টোটাল ইনকাম হচ্ছে 12 লাখ টাকা, 12 লাখ টাকা সে টোটাল ইনকাম, সারা বছরে 12 লাখ টাকা ইনকাম করলো, 8 লাখ টাকা পেলো স্যালারি থেকে, 8 লাখ টাকা পেলো স্যালারি থেকে, আর 4 লাখ টাকা কোত্থেকে এলো? শর্ট টার্ম ক্যাপিটাল গেন বা long term capital gain, short term capital gain বা লং টার্ম ক্যাপিটাল গেন থেকে এসটিজি মানে যে short term capital gain stock বা মিউচুয়াল ফান্ড যেখান থেকে হতে পারে, তাহলে কিন্তু সেটা ট্যাক্সের মধ্যে পড়বে, সেটা কিন্তু ট্যাক্সের মধ্যে পড়ে যাবে। কীরকম পড়বে? এখানে ক্লিয়ারলি বলা আছে যে short term capital gain are taxed at 20% and long term capital gain taxed on equity are taxed at 12.5% after exemptions. তাহলে ট্যাক্স পেয়াররা কিন্তু ক্যাপিটাল গেনটা প্ল্যানিং করে ইনভেস্টমেন্ট করতে হবে, মানে স্টকে থেকে ইনভেস্টমেন্ট, মিউচুয়াল ফান্ডের ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু ট্যাক্স দিতে হবে। শর্ট টার্মের জন্য 20% আর লং টার্মের জন্য 12.5%, মানে 12.5%। এখানে একটা এক্সাম্পল আমরা নিতে পারি যে ট্যাক্সটা, সেটা হলো যে কোনো ব্যক্তি, তাহলে এক্সাম্পলটা কী হলো, 12 লাখ টাকার মধ্যে 8 লাখ টাকা সে স্যালারি থেকে নিট পেয়েছে, 4 লাখ টাকা তার স্টক বা মিউচুয়াল ফান্ড থেকে ইনকাম হয়েছে, স্টক বা মিউচুয়াল ফান্ড থেকে 4 লাখ টাকা ইনকাম হয়েছে। তাহলে কী হবে, এখানে সলিউশনটা হচ্ছে যে 8 লাখ টাকা স্যালারি থেকে ইনকাম হয়েছে, যে 8 লাখ টাকা স্যালারি থেকে ইনকাম হয়েছে, সেই 8 লাখ টাকা কিন্তু পুরোটাই ট্যাক্স ফ্রি হয়ে যাবে। বাট যে 4 লাখ টাকা ইনকাম করেছে সেটা যদি শর্ট টার্ম ক্যাপিটাল গেন হিসাবে ইনকাম করে থাকে, তাহলে 20% মানে 80,000 টাকা তাকে ট্যাক্স দিতে হবে, তার ট্যাক্সের মধ্যে পড়ে যাচ্ছে। আর যদি ওই 4 লাখ টাকা লং টার্ম ক্যাপিটাল গেনের মাধ্যমে ইনকাম করে থাকে, তাহলে তাকে 12.5% মানে 12.5% দিতে হবে। কিন্তু সেই 12.5 4 লাখের মধ্যে প্রথম 1,25,000, 1.25, 1,25,000 ট্যাক্স ফ্রি আছে, বাকি যে 2,75,000 আছে সেটার ওপর 12.5% ট্যাক্স দিতে হবে, মানে তাকে ট্যাক্স দিতে হবে 34,375 টাকা। বোঝা গেল? আরেকবার বলে দিচ্ছি, যদি কোনো ব্যক্তি 12 লাখ টাকা ইনকাম, 12 লাখের মধ্যে যদি 8 লাখ টাকা টোটাল স্যালারি ইনকাম হয় আর 4 লাখ টাকা শর্ট টার্ম ক্যাপিটাল গেন বা লং টার্ম ক্যাপিটাল গেন, এটা মিউচুয়াল ফান্ড হতে পারে, স্টক ইনভেস্টমেন্ট হতে পারে, তাহলে কী হবে, যদি সেই 4 লাখ টাকাটা শর্ট টার্ম ইনকামের মধ্যে হয়, তাহলে তাকে 20% ট্যাক্স দিতে হবে। আর যদি লং টার্ম ক্যাপিটাল গেইনের মধ্যে হয় তাহলে 12% ট্যাক্স দিতে হবে। এবং লং টার্ম ক্যাপিটালে কিন্তু এখানে প্রথম 1,25,000 টাকা ছাড় আছে, সেই ছাড়ের পরে যে রেস্ট অফ অ্যামাউন্ট থাকছে 2,75,000, সেটার ওপর 12.5% ট্যাক্স তাকে দিতে হবে। তাহলে এখানে বোঝা গেল যে শর্ট টার্ম ইনকাম আর লং টার্ম ইনকামের ট্যাক্সেবল থাকছে, আর স্যালারি যদি তার পুরো ইনকামটাই 12 লাখ টাকায় যদি স্যালারি থেকে হয় তাহলে ওয়েল অ্যান্ড গুড। মানে বেসিক্যালি এই ট্যাক্স ইনকামে যদি শুধু স্যালারি থেকে ইনকাম থাকে তাহলে তো তাকে জিরো ট্যাক্স দিতে হচ্ছে না, কোনো ট্যাক্সই দিতে হচ্ছে না। তাহলে আমরা বুঝে গেলাম যে স্যালারির পার্সনদের কীভাবে ট্যাক্সটা বেনিফিট পাচ্ছে 12 লাখ টাকা এবং কোন কোন ক্ষেত্রে পাবে না সেটাও ডিসকাশন হলো। এবার আমরা ট্যাক্সের স্ল্যাবটা নিয়ে শেষের আলোচনাটা করে নিচ্ছি। 0 থেকে 4 লাখ টাকা পর্যন্ত কোনো ট্যাক্স লাগছে না। 4 থেকে 8 লাখ টাকা পর্যন্ত ইনকাম হলে 5%, 8 থেকে 12 পর্যন্ত হলে 10%, 12 থেকে 16 পর্যন্ত হলে 15%, 16 থেকে 20 হলে 20%, 20 থেকে 24-এর মধ্যে 25%, 24-এর ওপরে যেটা থাকছে সেটা হলো 30%। এবার কোনো ব্যক্তি যদি তার স্যালারি 12 লাখের ওপরে হয়ে যায়, তার ইনকাম যদি 12 লাখের ওপরে হয়ে যায়, 15 লাখ হলো, 16 লাখ হলো, বা স্ট্যান্ডার্ড ডিডাকশান যেটা আছে 75,000 টাকা, মানে 12,75,000-এর উপরে, মানে 12,75,000 1,000 টাকা যদি বেড়ে যায়, যদি 12,76,000 টাকা হয়ে যায়, তাহলে সেই ব্যক্তিকে এই স্ল্যাব অনুযায়ী তাকে ট্যাক্সটা দিতে হবে। কীরকম দিতে হবে? প্রথম 4 থেকে 8 লাখের জন্য 5,000 টাকা, 5%, আর 8 থেকে 12 লাখের জন্য 10% এবং 12 থেকে 18 লাখের 16 লাখের জন্য 15% তাকে ট্যাক্স দিতে হবে। তাহলে আমাদের 12 লাখ এবং স্ট্যান্ডার্ড ডিডাকশান 75,000, এটার মধ্যে যদি স্যালারির ইনকাম হয় তাহলে কোনো ট্যাক্স লাগছে না, ওর পরে যেগুলো হবে সেটাতে স্ল্যাব অনুযায়ী ট্যাক্স দিতে হবে। আপাতত আজকে এটা এই পর্যন্ত থাকলো। Thank you so much.